জাতীয় পর্যায়ের বেসরকারী সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার CODEC বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কোডেকের কর্ম এলাকা চট্টগ্রাম, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, মাদারীপুর, বরিশাল এবং বাগেরহাট অঞ্চলের একশো সাঁইত্রিশটি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং উক্ত পদে আবেদনপত্র আহ্বান করছে। বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন জেনে আসি বিস্তারিত। পদের নাম ক্রেডিট অফিসার। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে স্নাতক পাস, অর্থাৎ ডিগ্রি পাস কিংবা স্নাতকোত্তর বা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। ক্রেডিট অফিসার পদে বয়স চাওয়া হয়েছে বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। বেতনের বেতনের ক্ষেত্রে বলা হয়েছে শিক্ষানবিশকালীন মাসিক সর্বসাকুল্যে প্রথম মাসে বেতন দেওয়া হবে চোদ্দ হাজার টাকা করে, পরবর্তী মাসে সতেরো হাজার টাকা করে দেওয়া হবে। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন ভাতা হবে সর্বসাকুল্যে আঠাশ হাজার আশি টাকা, তবে নগদ প্রাপ্য হবেন পঁচিশ হাজার চারশো টাকা করে। ছয় মাস শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ী হলে সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। উল্লেখিত পদ অনুযায়ী মোটরসাইকেল ব্যবহারের আলোকে জ্বালানি ভাতা প্রাপ্য হবেন এবং ঋণ স্থিতি ওটিআর পারের আলোকে নির্ধারিত হারে প্রণোদনা ভাতা প্রাপ্য হবেন। ঋণ কার্যক্রমে দুই বছরের অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষানবিশ কাল হবে ছয় মাসের পরিবর্তে তিন মাস। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। স্নাতকোত্তর ডিগ্রিধারীদের ক্ষেত্রে যোগদানের পর অত্র প্রতিষ্ঠানের চাকরির এক বছর এবং স্নাতক ডিগ্রিধারীদের ক্ষেত্রে তিন বছর পূর্ণ হলে শাখা ব্যবস্থাপক বা উপশাখা ব্যবস্থাপক পদে পদোন্নতি সুযোগ থাকবে। আগ্রহী প্রার্থীদের সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি ও যোগাযোগের নম্বর এবং পরিচয় প্রদানে সক্ষম এমন দুইজন অনাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র ও জীবন বৃত্তান্ত সহ আগামী একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নলিখিত ঠিকানায় প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার CODEC, CODEC ভবন, প্লট দুই, রোড দুই, লেক ভ্যালি আবাসিক এলাকা, হাজী জাফর আলী রোড, ফয়েজ লেক, চট্টগ্রাম চার দুই শূন্য দুই। প্রিয় ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকায় একুশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল জাতীয় পর্যায়ের বেসরকারী সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার CODEC এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।